এখানে আমরা দুই কাঠা বাউন্ডারি টু বাউন্ডারি জমি দেখার জন্য আসছি। সুন্দর একদম টেবিল সাইজ জমিটা, এই যে বাড়ি ঘর আছে, ভাড়া চলে, আশেপাশে সব বাড়ি, বাড়ির বিটা জমি আপনারা দেখতে পাচ্ছেন। এটা রবিউল দেখাইছে, এই রবিউলদের বাড়ির পাশে জমি, রাস্তা মেন রাস্তা থেকে মাত্র দুই প্লট ভিতরে সুন্দর জমি, বাড়িঘর ভাড়াটি আছে, আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। নতুন বাউন্ডারি করা, ডিমার্কেশন করা, বাউন্ডারি করা, সুন্দর জমি, অসাধারণ ভিউ। আমরা আশেপাশে একটু বাড়ি করা আপনাদের দেখাই। দেখেন মেন রাস্তা একেবারে, এই যে পাকা রাস্তা, এটা মাউছাদ গ্রাম, মানাটাক উত্তরখান, ঢাকা উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড। যদি ভালো লাগে দুই কাঠা জমি যদি আপনারা এখন কিনতেছেন, এখনই বাড়ি করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম পাকা রোড থেকে এক প্লট ভিতরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। দাম চাচ্ছে আঠাশ লাখ, আপনারা বসে নেগোসিয়েশন করে কাগজপাতি আপ টু ডেট করে দেখে শুনে জমিটা ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।